আচ্ছা, এমন কি হতে পারে যে খুব ছোট একটা ভালো কাজ, আর সেটা আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গেই কবুল করে নিলেন? আমরা তো সারাদিন কত কিছুই করার চেষ্টা করি, কিন্তু প্রায় মনে হয় আমাদের কোন কাজটা তার কাছে পৌঁছাচ্ছে আর কোনটা না। চলুন আজকের এই আলোচনায় আমরা একটু গভীরে যাই, দেখি কিভাবে খুব সাধারণ কিছু কাজও তাৎক্ষণিক কবুলিয়তের দরজা খুলে দিতে পারে।
এই প্রশ্নটা জানেন আমাদের সবার মনেই কিন্তু উকি দেয়। এই বিশাল পৃথিবীতে আমাদের মতো সাধারণ মানুষের একটা ছোট্ট কাজ, একটা ছোট্ট প্রার্থনা, সেটা কি সত্যি সঙ্গে সঙ্গে তার মনোযোগ পায়? এই যে একটা আশা আর সংশয়ের অনুভূতি, এর মধ্যেই কিন্তু একটা গভীর উত্তর লুকিয়ে আছে। আসলে আমাদের পুরো জীবনটাই তো এই শঙ্কার আশার দোলা চলে চলে। আমরা যখন ভালো কিছু করি তখনও মনে একটা সংশয় থাকে, এটা কি যথেষ্ট হলো? আবার যখন কোনো ভুল হয়ে যায় তখন মনের ভেতরে আশার একটা আলো জ্বলে ওঠে, এখনও কি ফিরে যাওয়ার কোনো সুযোগ আছে? এই দুটো অনুভূতির টানাপোড়েনেই কিন্তু আমাদের বিশ্বাস শক্তি খুঁজে পায়।
আর ঠিক এই জায়গাতেই আশার সবচেয়ে বড় ভিত্তিটা হল পবিত্র কোরআনের এই আয়াত। এখানে কিন্তু সরাসরি বলা হচ্ছে, একদম হতাশ হয়েও না, আল্লাহর করুণা সব গুনাহের অনেক ঊর্ধ্বে। এটা শুধু একটা কথা না, এটা একটা চিরন্তন আশ্বাস যা আমাদের মনের সব ভয় আর শঙ্কাকে মুহূর্তেই দূর করে দিতে পারে।
তাহলে এই যে রহমত বা করুণার কথা আমরা বলছি, এটা আসলে কি? এটা কিন্তু কোনো সাধারণ দয়া না, এটা এমন এক শক্তি যা তার ক্রোধকেও ছাপিয়ে যায়। এর মানে হল, আমাদের ভুল যত বড়ই হোক না কেন, মন থেকে ফিরে আসার ইচ্ছেটা তার থেকেও অনেক বেশি শক্তিশালী। আর এই করুণার দরজা কখনোই কারো জন্য বন্ধ হয় না।
তো এখন কথা হচ্ছে, এই বিশাল করুণার সাগরে আমরা পৌঁছাব কি করে? উত্তরটা কিন্তু বেশ অবাক করার মতোই সহজ। খুব বড় মাপের কিছু করতে হবে তা কিন্তু না, বরং ছোট ছোট সাধারণ কাজের মধ্যেই লুকিয়ে আছে সেই শক্তি যা আমাদের সরাসরি আল্লাহর রহমতের সাথে জুড়ে দেয়।
স্লাইডের দিকে একবার তাকান, কাজগুলো কি ভীষণ সাধারণ, তাই না? যেমন ধরুন, মন থেকে করা ছোট্ট একটা দোয়া, কিংবা রাস্তার কোনো অভাবী মানুষকে অল্প কিছু টাকা দেওয়া, কারো মন খারাপে তাকে একটু হাসানো বা কাউকে সামান্য একটা সাহায্য করা। এই কাজগুলো দেখতে হয়তো খুবই ছোট, কিন্তু এদের প্রভাব বিশাল। কারণ আল্লাহ কাজের পরিমাণ দেখেন না, তিনি দেখেন এর পেছনের আসল উদ্দেশ্যটা, মানে আন্তরিকতা।
এই ছোট আমলের শক্তিটা বোঝানোর জন্য একটা অসাধারণ ঘটনা আছে। একবার ভাবুন তো, একজন মানুষ যে ৯৯টা খুনের মতো ভয়ঙ্কর পাপের বোঝা নিয়ে ঘুরছে, তার মনে হতেই পারত যে তার জন্য ক্ষমার সব দরজা বন্ধ, কিন্তু তার ভেতরে মুক্তির একটা তীব্র আকাঙ্ক্ষা ছিল। আর ঠিক এখানেই গল্পের মোড়টা ঘুরে যায়। তিনি তার পাপের জীবন থেকে ফিরে আসার জন্য, অনুতাপ করার জন্য শুধু একটা পদক্ষেপ নিয়েছিলেন। তার এই একটা পা বাড়ানোই ছিল তার সিনসিয়ারেস্ট এফোর্ট, তার আন্তরিক প্রচেষ্টা। আর এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তার ওই একটা আন্তরিক পদক্ষেপই যথেষ্ট ছিল। আল্লাহ তার অতীত দেখেননি, তিনি দেখেছেন তার বর্তমানের আন্তরিকতা আর ভালো হওয়ার তীব্র ইচ্ছা। এই একটা পদক্ষেপই তার জন্য ক্ষমার দরজা খুলে দিয়েছিল। এ থেকেই বোঝা যায়, কেউই আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়ার নয়।
তাহলে এ থেকে আমরা একটা জিনিস তো বুঝলাম যে ছোট কাজও কবুল হতে পারে, কিন্তু প্রশ্ন হল কিভাবে আমাদের কাজগুলোকে আরও শক্তিশালী করা যায়। এর জন্য মূলত তিনটি চাবিকাঠি আছে যা যে কোনো আমলকে বিশেষ করে তোলে। এই তিনটা জিনিস একটু খেয়াল করুন। প্রথমটা হলো নিয়ত, মানে উদ্দেশ্যটা হতে হবে একদম খাঁটি, শুধু আল্লাহকে খুশি করার জন্য, অন্য কাউকে দেখানোর জন্য না। দ্বিতীয়টা হলো তওবা, মানে অতীতের ভুলগুলো মন থেকে স্বীকার করে ফিরে আসা। আর ৩ নম্বর এবং খুব গুরুত্বপূর্ণ হল ধারাবাহিকতা। একদিন অনেক কিছু করে থেমে যাওয়ার চেয়ে প্রতিদিন অল্প অল্প করে ভালো কাজ করে যাওয়া অনেক বেশি উত্তম। এই যে এত কিছু জানলাম, এটা কিন্তু শুধু জানার জন্য জানা না, এটা আমাদের জীবনে একটা নতুন শুরু করার সুযোগ করে দেয়। আমাদের প্রতিদিনের জীবনের চাপ, উদ্বেগ আর অনুভূতির সাথে এই ধারণাগুলো সরাসরি জড়িত।
একবার ভেবে দেখুন, আমাদের জীবনে কত সময় আসে যখন আমরা মানসিক চাপে থাকি বা পুরনো কোনো ভুলের জন্য অপরাধ বোধে ভুগি কিংবা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করি। ঠিক সেই সময়গুলোতে এই বিশ্বাসটা একটা নোঙরের মতো কাজ করতে পারে। এই বিশ্বাস যে আমার একটা ছোট আন্তরিক চেষ্টাও বৃথা যাবে না, এটা মনের ভেতরে এক অবিশ্বাস্য শান্তি নিয়ে আসে।
আর সব কিছুর শেষে এই তুলনাটা একবার ভাবুন তো, একজন মায়ের ভালোবাসার চেয়ে নিঃস্বার্থ আর গভীর কি কিছু হতে পারে? আল্লাহর করুণা সেই মায়ের ভালোবাসাকেও ছাড়িয়ে যায়। আমার মনে হয় এই একটা কথাই আমাদের সব ভয় আর হতাশাকে দূর করে দেওয়ার জন্য যথেষ্ট।
তো এই পুরো আলোচনার পর প্রশ্নটা কিন্তু আমাদের নিজেদের কাছেই ফিরে আসে। এমন কোনো ছোট আন্তরিক কাজ আছে যা আমরা আজ এই মুহূর্ত থেকে শুরু করতে পারি? হতে পারে সেটা কাউকে একটা ধন্যবাদ জানানো, অথবা গোপনে কারোর জন্য একটা ছোট দোয়া করা। শুরুটা না হয় ছোটই হোক, কিন্তু সেটা আন্তরিক হোক, কারণ সেই আন্তরিকতাই তো অসীম করুণার দরজাটা খুলে দেবে।